আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে কনে চলে যাচ্ছি দেখো, যশোরবাসীর সুবিধার্থে যশোর বড় বাজারে একদম বরফ কলের কোনায় একটা নতুন দোকান হয়েছে। অবশ্য যারা বড় বাজারে সচরাচর যায় তারা কিন্তু সবাই জানে। আমার ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবা এই ভিডিও সম্পর্কে। আর এই দোকানে কি কি পাওয়া যায়, দুনিয়ার সকল দুর্লভ জিনিসগুলো এই দোকানে পাওয়া যায়। যদি কারোর কোনো দুর্লভ জিনিস প্রয়োজন হয়, অবশ্যই বড় বাজারে এই বরফ কলের একটু উল্টো পাশে, ঠিকানাটা অবশ্য ভিডিওর মধ্যে পেয়ে যাবেন সবাই। দেখবেন এই দোকানে সব কিছু পাবেন ইনশাল্লাহ। বলেন।
আমাদের এটা পরিষ্কার ময়লা ময়লা তেল পরিষ্কার করা হয়। এখানে নিজস্ব মেশিনে তৈরি সরিষার তেল। এটা আমরা সবার মাঝে বিক্রয় করি। অনেক লোক আসে, তাদেরকে ভালো খাবার খাওয়ানোর জন্য আমরা ব্যবস্থা নিয়েছি এটা।
আচ্ছা, এটা পাইকারি কি খুচরা বিক্রি হয়?
হ্যাঁ, এটা আছে সর্বোচ্চ একই দরে, একটা আছে 255 টাকা এক চাপে, আর লাস্টে 180 টাকা সব সব।
আচ্ছা, পাইকারি বিক্রি করেন?
পাইকারি একই রেট, সব পাইকারি একই রেট, এক দর।
খুচরা? ও, সব একই। আচ্ছা আচ্ছা, এখানে তো দেখে শুনে ভাঙাই নিয়ে যেতে পারবে।
আর
কেউ যদি আস্ত শস্য নিয়ে আসে তাহলে আপনারা ভাঙাই দেবেন?
মাড়াই করা হয়।
হ্যাঁ দেবো।
হ্যাঁ, আমরা ভাঙ্গাই 10 টাকা কেজি মূল্য 10 টাকা করে।
কেজি কত করে? কেজি? আচ্ছা,
আর আমাদের মেশিন গুলো দেখে আসেন।
ও ওই পাশে আরো আছে।
আর ভিতরে আরো অনেক মেশিন আছে।
আচ্ছা আছে।
আচ্ছা, চলেন চলেন। ও এখানে অ্যাভেলেবেল আছে। ও এখানে তো হলুদ টলুদ আছে, তাই তো?
এই দেন শোনেন, এটা আছে জিরে ভাঙানো মেশিন, এটা ধান মালাই করছে।
জিরের পাউডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলুদ, হলুদ ভাঙাতে হয়, হলুদ ভাঙাতে হয় এটা তাহলে এটা আটা ভাঙাতে হয়, এটা কুমড়ো বড়ি ডাল
জোরে বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কুমড়ো বড়ি ডাল মিহি মিহি করে, তাই তো? আচ্ছা আচ্ছা
আর এটা সুজি হয়।
আচ্ছা,
হ্যাঁ, চালের গুঁড়ো হয়, হ্যাঁ চালের গুঁড়ো।
চালের গুঁড়ো, চালের গুঁড়ো, এটি চালের গুঁড়ো। আচ্ছা আচ্ছা, আরো আছে তো ওই যে, এগুলো কি? এগুলো কি হলুদ ভাঙানো হয়ে গেছে?
এটা হলুদ, ভাঙা হয়ে গেছে, আলু ভাঙানো হবে।
আদা ভাঙা করে রেখে দিয়েছেন, এরপরে আবার ভাঙবেন।
হ্যাঁ যে
আচ্ছা, তারপরে এটা কিসের মেশিন?
এটা, হ্যাঁ
এটা মনে হয় চলে না, এই যে মাকড়সা পড়েছে।
এটা সব চলে
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ বড়ি কুটার জন্য আসে তাহলে কেজি কত করে লাগে?
10 টাকা করে,
কেজি? আর যদি চাল ভাঙাতে আসে সব 10 টাকা সব?
10 টাকা, সব 10 টাকা।
আচ্ছা, অবশ্যই আসবো।
আপনারা আসবেন। এখানে রসুনের মেশিন আছে, রসুন ছিল মেশিন আছে।
রসুন ছিলেও দেন আচারের জন্যই?
হ্যাঁ
ও, এটা তো জানতাম না, আমি তো কখনোই জানতাম না যে এই বাজারের ভিতরে এত সুন্দর একটা সুবিধার একটা জিনিস আছে।
আপনি এইখান থেকে তেল টেল কিনে নিয়ে যান।
আমরা সাধারণত যারা যশোরে আছি তারা বেগম মিলের থেকে কিনি, কিন্তু এটা যে বড় বাজারের ভিতরে এত সুন্দর।
আপা, এটা আছে মাছ কোটা যায়, মাংস ঠিক আছে,
এরপরে পা দেওয়া যাবে? এই যায় না, এই বাবু পা দিও না।
না না পারিস নাই।
ঠিক আছে।
এই যে সর্ষের তেল ভাঙাইছে ওখানে, এখানে খোল রাখা হয়েছে। কারো যদি খোল প্রয়োজন হয় তাও তো নিয়ে যেতে পারে
হ্যাঁ,
একদম টাউনের ভিতরে।
বাজারের ভিতরে। হ্যাঁ, একটা আনকমন জিনিস।
এটা আছে মাছ কোটা মেশিন, মাংস কোটা মেশিন, আর ওটা আছে রসুন ছোলা মেশিন।
আচ্ছা আচ্ছা, আমি পা দেবো এরপরে।
দেন দেন,
আচ্ছা,
এটা রসুন ছোলা মেশিন।
রসুন কি পরিমাণে ছিলে দেন? মানে সর্বনিম্ন কয় কেজি?
ছোলা আপনার 5 কেজি রসুন ছোলা ছোলাতে,
মানে 5 কেজি যদি মেশিনে দেওয়া হয় খোসা বাদ হয়ে ফ্রেশ হয়ে বেরোবে, তাই তো?
হ্যাঁ ফ্রেশ হয়ে বেরোবে।
কেজি কত করে নেন?
50 টাকা,
ও তাহলে তো ভালো। এক কেজি রসুন ছিলে দেবেন 50 টাকা নেবেন।
50 টাকা
আর এখানে ঝালের গুঁড়ো, এই এখানে ভ্যান্নাও আছে।
আছে। এখানে লাল চাল আছে, লাল চাল আছে।
এটা কি? এটা কি?
এটা সবিন ফল, সবিন।
ও, আর এটা ভ্যান্না।
এটা ভ্যান্না,
ভ্যান্না তো প্রায় বিলুপ্তর পথে, কিন্তু এটা দেখা গেল, এটা একটু ভালো লাগতেছে।
এটা লাল চাল,
আচ্ছা, এটা হলুদ। এখানে সবকিছু এখানে পিওর পাওয়া যায়, তাই তো?
এটা পোলার চাল। আর এখানে সব পিওর।
এটা কালকে আমার পেজে দেখতে পারবেন। আমার পেজের নাম হচ্ছে ঘুরি ফিরি খাই দাই। আপনারাও দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন।
আমাদের গম আছে,
লাল আটা।
হ্যাঁ লাল আটা, এটা লাল আটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কার্ড আছে?
হ্যাঁ জবের,
কার্ড, একটা কার্ড দেন তো। সরে যাবো, যাও পিছনে। আমার জানাই ছিল না যে এখানে, এটা আমি প্রচার করবো আপনাদের ইয়েতে।
ঠিক আছে, আমাদের জবের ছাত্র আছে, বুঝছেন আপা?
আচ্ছা আচ্ছা,
মানে দুর্লভ আইটেমগুলো আমার এখানে পাবেন আপনি।
যে কোনো মানে হ্যাঁ বুঝতে পেরেছি, এখানে অ্যাভেলেবেল আছে সবকিছু।
দুর্লভ আইটেম, দুর্লভ আইটেম
আমরা তো সাধারণত বেগম মিলেই যাই, আমরা জানি না যে এখানে
বেগম মিলে আপনি পাবেন, দুর্লভ আইটেম নাই।
দুর্লভ।
এই ওই ওই
এটা এইগুলো সব ওই তেল নির্যাস করার জন্য রাখা হয়েছে।
আপাতত ওখানে আছে, কালকে সকালে ড্রামে যাবে, ড্রামে এটা আবার এক সপ্তাহ থাকবে, তারপরে ওই ফিল্টারে যাবে।
আচ্ছা আচ্ছা,
মরিচের গুঁড়াটা করি, মরিচের গুঁড়াটা করার আগে বাজার থেকে মরিচ কিনে সেইটার বোঁটা বেছে ফেলে দিই, তারপরে এটাকে রোদে দেই, রোদে দিয়ে মরিচটাকে বাড়ি দেই, বাড়ি দিলে বিচিগুলো 50% বেরোয় যায়, 50% বেরোয় যাওয়ার পরে আর 50% থেকে যায়, যেটা বের করা যায় না, তখন ওই বিচি ফেলে দেই, দিয়ে মরিচটাকে আমরা গুঁড়া করি।
ওটা শ আছে 120 টাকা শ। না, আপনি নেন, ওরা
এবং এই মরিচ আপনি বাজারের 1 কেজি মরিচ আর আমার এখানকার 200 গ্রাম মরিচ সমান ঝাল।
একটা দুটো প্যাকেট দেখ, সমান মানে বিসি টিসি থাকবে না, বাড়তি কোনো
100 ভেঙে নেন তো, 100 ভেঙে দেন।
ও এখানে ঘিও আছে,
জি, এটাও আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা শুরু করেছি মাত্র।
সবকিছু আছে এখানে অ্যাভেলেবেল।
ভালো জিনিস জানলাম।
এগুলো আমরা এটা আগামীতে ব্ল্যাক রাইস পাবেন। এটা ব্ল্যাক রাইস ঢেকি ছাটা, এর আবরণ উঠে চলে গেছে। আমরা আগামীতে এখানে ফুল আবরণ সহ করব। লাল চাল, আমনের লাল চাল আছে যেটা দীঘা ধান, ওটাও পাবেন 110 টাকা কেজি, লাল লাল চাল যেটা।
আচ্ছা আচ্ছা, thank you.